তিন বোনের অসাধারণ টেলিপ্যাথিক ক্ষমতা ছিল, তবে আসলে তারা পাঁচ বোন ছিল। এই জন্য প্রতিটি মিশনে ডাক্তার মেয়েগুলোর দুই বোনকে বন্দি করে রাখে, যাতে তাদের আদেশ বা নির্দেশনা বাধ্যতামূলকভাবে নিশ্চিত করা যায় এবং বাকি বোনগুলো যেন সৎভাবে কাজ করে। একদিন ডাক্তার মেয়েগুলোকে পাঠায় একটি মিউট্যান্টের মনের গভীরে প্রবেশ করানোর জন্য, কিন্তু যখন মেয়েগুলো সুপার পাওয়ার সক্রিয় করে তখন মিউট্যান্টের যন্ত্রণায় অবস্থা এতটাই তীব্র হয়ে যায় যে মেয়েগুলো তা সহ্য করতে পারে না এবং লোকটির ওপর থেকে অবশিষ্ট সুপার পাওয়ার সরিয়ে ফেলে। মেয়েগুলো তখন ডাক্তারের থেকে লোকটির মুক্তি চাইতে বাধ্য হয়, তবে ডাক্তার তা মানতে রাজি হয় না, বরং মেয়েগুলোকে আরও কঠোর হুমকি দেয়। তখন তিন বোন রেগে গিয়ে তাদের সুপার পাওয়ার ব্যবহার করে গার্ডদের নিয়ন্ত্রণ করে ডাক্তারকে গুলি করে মেরে ফেলে এবং নিজেদের মুক্ত করে নেয়। অন্য দুই বোন তখন তাদের ছেড়ে চিরতরে চলে যায়। এরপর থেকে তারা নিষ্ঠুরভাবে হত্যাকারী যন্ত্রে পরিণত হয়, যা আজ পর্যন্তও চলছে। একদিন তারা পোলারিসের কোলে কান্না করা এক শিশুকে দেখে। তখন মেয়েগুলো তাদের সুপার পাওয়ার দিয়ে শিশুটিকে শান্ত করে। তাদের অজান্তেই মেয়েগুলো একটি শিশু সঙ্গীত গাইতে থাকে। পোলারিস লক্ষ্য করে যে তারা তার মেয়ের মনের গভীরে প্রবেশ করেছে। এই কারণে পোলারিস রেগে যায়, কারণ এটা তার বাচ্চার জন্য বিপজ্জনক। কিন্তু তিন বোন তখন বলে, মায়ের ভালোবাসার মতো অন্য কোনো অনুভূতি এই শিশুর জন্য নেই। পরের পার্টটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।